ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। বন্ধুরা, সতর্ক থাকবেন। শ্রাবণের এই পবিত্র মাসে গোপনে খেয়ে নিন এই একটি জিনিস। এটি খাওয়া মাত্রই আপনার জীবনে সমস্ত কষ্টের অবসান ঘটবে। আপনার জীবনে যদি কোনো সমস্যা থাকে, ব্যবসায় বাধা থাকে, এই সমস্ত কিছু সমাধান হয়ে যাবে ভগবান শিবের কৃপায়। আপনার ঘরে এত এত টাকা আসবে যে আপনি সামলাতে পারবেন না। আপনার সাত পুরুষ বসে খেতে পারবে। ব্যাংক ব্যালেন্স দিন দিন বাড়তে থাকবে, যা কখনো শেষ হবে না। যদি আপনার ঘরে কোনো দোষ থাকে, কালসর্প দোষ, রাহু দোষ, পিতৃদোষ, এই সমস্ত দোষ শ্রাবণের এই পবিত্র মাসে জীবন থেকে একেবারে দূরে সরে যাবে। বন্ধুরা, আসল কথা হলো আমরা শুধু আপনাদেরকে সঠিক পরামর্শ দিই, সেটা বিশ্বাস করবেন কি না সম্পূর্ণ আপনাদের ইচ্ছে। তবে যদি আপনারা বিশ্বাস করেন তাহলে আপনার বন্ধের ভাগ্যের তালা খুলে যেতে পারে। শ্রাবণ মাসটি অত্যন্ত পবিত্র ও ফলদায়ক বলে মানা হয়। এই মাসে পূজা পাঠ ও উপবাসের সাথে সাথে যদি এই গোপন একটি জিনিস খেতে পারেন, তাহলে এই জিনিসটি খাওয়া মাত্রই জীবনে সমস্ত কষ্টের ও দুঃখের অবসান ঘটবে। এই পবিত্র শ্রাবণ মাসে প্রত্যেকটি সোমবারের ব্রত ও উপবাস পালন করলে অত্যন্ত শুভ ফল লাভ করা যায়। যদি কেউ ভক্তি ভরে এই ব্রত পালন করেন তাহলে তার সকল ইচ্ছে স্বয়ং ভগবান শিব তা পূরণ করে দেয়। বিশেষ করে দাম্পত্য সুখ, সন্তান প্রাপ্তি, ধন সম্পদের আশায় যারা এই ব্রত পালন করেন তাদের জন্য শ্রাবণের এই সোমবারগুলি অত্যন্ত ফলদায়ক। শুধু বিবাহিত মহিলারা নয়, কুমারী মেয়েরাও এই ব্রত পালন করেন। এই ব্রতের মাধ্যমে একজন ব্যক্তি তার সমস্ত পাপ থেকে মুক্তি পেতে পারে। ঠিক একইভাবে শ্রাবণের এই পবিত্র মাসে এই বিশেষ জিনিসটি খাওয়ার ফলে জীবন সুখ, শান্তি, সমৃদ্ধিতে ভরে ওঠে এবং সমস্ত মনস্কামনা পূরণ হয়। বন্ধুরা, শ্রাবণের এই ব্রত নির্জলা অর্থাৎ জল ছাড়া পালন করা হয়। তবে আপনি যদি এই বিশেষ জিনিসটি খেতে পারেন তাহলে এর ফলে আপনার ঘরে এত ধন সম্পদের আগমন হবে যা কখনো শেষ হবে না। এটা খুব শক্তিশালী উপায়, তাই একবার বিশ্বাস করে আপনারা করে দেখুন, অর্থাৎ এই জিনিসটি খেয়ে দেখুন। এই জিনিসটি যে ঘরে খাওয়া হয় সেই ঘরের ওপর সর্বদাই থাকে।
ভগবান শিবের আশীর্বাদ এবং ভগবান শিবের আশীর্বাদে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে ওঠে সেই ঘরে প্রত্যেকটি মানুষের জীবন। একশো চুয়াল্লিশ বছর পর এবছর শ্রাবণ মাসটি এক বিরল শুভ যোগে পড়েছে। তাই এই সুবর্ণ সুযোগ আপনারা আর নাও পেতে পারেন। তাই এই সুযোগ হাতছাড়া করবেন না। হিন্দু শাস্ত্রে এই শ্রাবণ মাসের মাহাত্ম্য আরও অনেক গুণ বাড়িয়ে তুলেছে। যেহেতু এই বছর শ্রাবণ মাস একশো চুয়াল্লিশ বছর পর শুভ যোগে পড়েছে, এই পবিত্র শ্রাবণ মাসে আপনি যদি পূজা পাঠ, তপস্যা, ধ্যান যদি না করতে পারেন, তবুও আপনারা যদি এই গোপন জিনিসটি একবার খেয়ে নিতে পারেন, তাহলে এটি খাওয়া মাত্রই ভগবান শিব ও মাতা পার্বতী আপনাদের ওপর প্রসন্ন হবেন এবং আপনাদের জীবনে টাকার বৃষ্টি হতে শুরু করবে। বন্ধুরা, এই ভিডিওটিতে আমি আপনাদেরকে আরও জানাবো যে এই পবিত্র শ্রাবণ মাসে কোন খাবার খেলে আপনাদের বাড়ির ওপর আসতে পারে মহাবিপদ এবং কোন কাজগুলি এই শ্রাবণের পবিত্র মাসে করলে ভগবান শিব ও মাতা পার্বতী, মাতা লক্ষ্মী রুষ্ট হতে পারেন এবং কোন খাবারটি পবিত্র শ্রাবণ মাসে গরুকে খাইয়ে দেবেন, যার ফলে সর্বদাই আপনাদের গৃহে মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ ভরে থাকবে এবং আপনাদের অন্ন ধনের ভাণ্ডার গৃহ থেকে কখনোই খালি হবে না। তো বন্ধুরা, আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, তাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন আর সেটা আপনাদের জন্য মঙ্গলময় হবে। আর বন্ধুরা, যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে ওম নমঃ শিবায় ও হর হর মহাদেব লিখতে ভুলবেন না। বন্ধুরা, শ্রাবণের এই পবিত্র মাসে এমন ঘরে ভগবান শিব কখনো প্রবেশ করে না যে ঘরে এই নিয়মগুলি পালন করা হয় না, বরং সেই ঘর ত্যাগ করে ভগবান শিব চলে যান। বন্ধুরা, এই মাসে করা জপ, তপ, দান ও ব্রতের ফল কখনো বৃথা যায় না, বহুগুণ বেশি ফল লাভ করা যায়। তাই এই পবিত্র মাসে এই জিনিসটি যদি আপনারা খেতে পারেন তাহলে আপনাকে কোটিপতি হওয়া থেকে স্বয়ং ভগবানও আটকাতে পারবে না। আপনার বন্ধভাগ্যের তালা খুলে যাবে। শ্রাবণ মাসে আপনারা চেষ্টা করবেন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার, ঘুম থেকে উঠে স্নান করবেন, ভগবান শিবের নাম জপ করতে করতে দিন শুরু করবেন, মহা মৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন, ওম নমঃ শিবায় মন্ত্র জপ করবেন।
শিব চালিসা, রুদ্রা অষ্টম পাঠ করবেন বা শ্রবণ করবেন। সনাতন ধর্মশাস্ত্র অনুসারে শ্রাবণ মাসের ব্রত পালন করলে সমস্ত মনস্কামনা পূরণ হয়, সন্তান লাভ হয়, ধন সম্পদ ও দানপত্র জীবনে সুখ লাভ করা যায়, পরিবারের কল্যাণ ও শান্তির প্রতিষ্ঠা হয়। পুরাণ অনুসারে বিবাহিত বা অবিবাহিত মহিলারা এই ব্রত পালন করেন। বিবাহ, সংসার সুখ এবং পরিবারের মঙ্গল কামনার জন্য শাস্ত্রে বলা রয়েছে, বছরে বারোটি মাসের মধ্যে শ্রাবণ মাসকে সবথেকে পবিত্র ও শ্রেষ্ঠ মানা হয়েছে। এই পবিত্র মাসে ভগবান শিব ও মাতা পার্বতীর পূজা করলে সমস্ত ধরনের ভৌতিক সুখ লাভ করা যায়। দুঃখ, কষ্ট, রোগ ব্যাধি, দারিদ্রতা থেকেও মুক্তি মেলে এবং জন্ম জন্মান্তরের পাপ থেকেও মুক্তি পাওয়া যায়। চলুন বন্ধুরা, এবারে জেনে নেওয়া যাক শ্রাবণের এই পবিত্র মাসে এমন কোন কাজটি করতে হবে যার ফলে আপনার জীবনে প্রতিটি ইচ্ছা পূরণ হবে, সন্তান লাভের আশীর্বাদ মিলবে, আপনার জীবনে কখনো কোনো বাধা বিপত্তি আসবে না। সেই কারণে প্রত্যেকটি মা বাবার উচিত আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার। বন্ধুরা, এই বিশেষ জিনিসটি যদি আপনারা খেতে পারেন তাহলে অত্যন্ত শুভ এবং ফলদায়ক হবে আপনাদের জন্য। বন্ধুরা, এই পবিত্র শ্রাবণ মাসে কোন কোন খাবারগুলি খাবেন না, চলুন আপনাদেরকে জানাই। গম, শস্য, ডাল, চাল জাতীয় খাবার খুব বেশি তৈরি করা থেকে নিজেদেরকে বিরত রাখবেন এই শ্রাবণ মাসে। পেঁয়াজ, রসুন, বেগুন শ্রাবণের এই পবিত্র মাসে একেবারেই ব্যবহার করা উচিত নয়, কারণ এটি তান্ত্রিক আহার, তান্ত্রিক আহারের অন্তর্ভুক্ত, যা ভগবান শিব ও মাতা পার্বতী একেবারেই পছন্দ করেন না। শ্রাবণের এই পবিত্র মাসে ভগবান শিবকে অর্পণ করবেন পাঁচ রকমের ফল, যেমন কলা, আঙুর, আম, পেঁপে, নারিকেল। আর মাতা পার্বতী সবথেকে প্রিয় ফল হলো আঙুর আর জামরুল। তাই পূজায় এই ফলগুলি অবশ্যই রাখার চেষ্টা করবেন। আর এই ফলগুলি যদি আপনারা একান্তই না পান তাহলে ভগবান শিবের পূজায় কাজু, কিশমিশ আর মিষ্টি ভোগ অর্পণ করবেন। বন্ধুরা, সবথেকে বড় কথা, ভগবান আপনার নিষ্ঠা, ভক্তি, বিশ্বাস আর ভালোবাসা গ্রহণ করবেন। যে ব্যক্তি শ্রাবণের পবিত্র মাসে যে কোনো শুভ দিনে আঙুর ফল খেতে পারে তার জীবনে কখনো অর্থের অভাব হয় না। আঙুর মাতা পার্বতী ও ভগবান শিবের অত্যন্ত প্রিয়। এই আঙুরের মধ্যে রয়েছে মাতা পার্বতী ও ভগবান শিবের আশীর্বাদ। তাই চেষ্টা করবেন শ্রাবণের এই পবিত্র মাসে আপনারা একবার হলেও আঙুর খাওয়ার। বন্ধুরা, শ্রাবণ মাসে যদি আপনি ভগবান শিবকে আখের রস, আখের গুড়, ছোলার ডাল অর্পণ করতে পারেন এবং সেগুলি প্রসাদ রূপে আপনারা যদি খেতে পারেন, তাহলে আপনার জীবনে কখনো কিন্তু অর্থের অভাব হবে না। কিন্তু বন্ধুরা মনে রাখবেন, শ্রাবণের পবিত্র মাসে কখনোই ভগবান শিব ও মাতা পার্বতীর পুজোয় নাশপাতি ফল অর্পণ করবেন না, কারণ নাশপাতি শব্দটির মধ্যে রয়েছে নাশ অর্থাৎ ধ্বংসের ইঙ্গিত। শাস্ত্র অনুসারে এই ফলটি পূজায় দিলে ধন নাশ হয়, এতে অর্থনৈতিক ক্ষতিও হতে পারে। যে ব্যক্তি এই শ্রাবণের পবিত্র মাসে শিবলিঙ্গে ঘি অর্পণ করেন বা শিবলিঙ্গে পঞ্চামৃত দিয়ে শিবের অভিষেক করে, তাহলে তার জন্মকুণ্ডলিতে থাকা সমস্ত গ্রহ নক্ষত্র শুভ ফল দিতে শুরু করে এবং তাকে ধনী হওয়া থেকে দুনিয়ার কোনো শক্তি আটকাতে পারে না। এবং ভগবান শিব ও মাতা পার্বতী সেই ভক্তের ওপর কৃপা বর্ষণ করেন। বন্ধুরা, ভোলেনাথ খুব অল্পতেই প্রসন্ন হন। কোনো ভক্ত যদি সত্য হৃদয় দিয়ে তাকে স্মরণ করেন, তিনি তৎক্ষণাৎ সেই ভক্তের ওপর কৃপা দিতে দ্বিধা করেন না। বন্ধুরা, আপনারা আমরা অর্থাৎ সাধারণ মানুষ, আমরা যদি ভক্তি ভরে যদি ভগবান শিবকে ডাকতে পারি, তার স্মরণ করতে পারি, তাহলে ভোলেনাথ অবশ্যই প্রসন্ন হন এবং আমাদের জীবনে ধন, সুখ ও সৌভাগ্যের আশীর্বাদ প্রদান করেন। শাস্ত্র অনুসারে শ্রাবণের প্রতিটি সোমবারে সীতা ফল খাওয়া উচিত। এই সীতা ফল অর্থাৎ যেটিকে আমরা আতা বলি, এই আতা খেলে দশটি বড় বড় রোগ থেকে মুক্তি পাওয়া যায়। এই ফলটিকে অত্যন্ত শুভ বলে মানা হয়, কারণ এই ফলটির মধ্যে রয়েছে পিতামাতার আশীর্বাদ। শাস্ত্রে বলা রয়েছে, ভগবান রামচন্দ্র ও মাতা সীতার বনবাসকালে মাতা সীতা এই ফলটি খেতেন। এছাড়াও এই পবিত্র শ্রাবণ মাসে ঘরে সীতাফলের আগমন অত্যন্ত শুভ বলে মানা হয়। শ্রাবণ মাসে সীতাফল খেলে দুঃখ, কষ্ট, রোগ ব্যাধি থেকে মুক্তি মেলে। কিন্তু এই পবিত্র শ্রাবণ মাসে এমন কিছু কাজ রয়েছে যে কাজগুলি আপনাদের একেবারে করা উচিত নয়। এই পবিত্র শ্রাবণ মাসে এই কয়েকটি ভুল আপনারা কখনোই করবেন না। যেমন ধরুন, ঋণ নেবেন না। শাস্ত্রে বলা রয়েছে, পবিত্র শ্রাবণ মাসে যদি কারোর থেকে ঋণ নেন, তাহলে সারা বছর সেই ঋণের ধার আপনাকে ভোগ করতে হবে। তাই শ্রাবণের এই উৎসব পালন করুন সম্পূর্ণ ঋণ মুক্ত হয়ে আনন্দ আর ভক্তি ভরে। শাস্ত্রে বলা রয়েছে, এক লোটা জল, এক চামচ চিনি, এক চামচ দই দিয়ে ভোলেনাথের পূজা করলে ভোলেনাথ অত্যন্ত প্রসন্ন হন। আপনার ভক্তি, ভালোবাসা, নিষ্ঠা দেখেন। মা লক্ষ্মী ও ভগবান শিব সেই ঘরে বাস করেন।
যারা সত্য হৃদয় দিয়ে তাদেরকে ডাকেন। বন্ধুরা, ভগবান শিব বলেন, আপনারা অবশ্যই নিষ্ঠা ভক্তির সঙ্গে তাদেরকে ডাকবেন, সে আপনাদের ডাকে সাড়া দেবে। বন্ধুরা, ভগবান শিব বলেছেন, ঋণ নিয়ে কখনো কোনো তীর্থস্থান ভ্রমণ করবেন না, ধর্মীয় কাজ করা উচিত নয়। জীবনে কখনো পুণ্যফল অর্জন করা যায় না, বরং দোষের জন্ম নেয়। এছাড়াও বন্ধুরা, এই শ্রাবণের পবিত্র মাসে স্বামী স্ত্রী কখনো ঘনিষ্ঠ সম্পর্কে জড়িয়ে পড়বেন না, ঘনিষ্ঠ সম্পর্ক এড়িয়ে চলার চেষ্টা করবেন। ভগবান শিবের পূজায় নিজেকে উৎসর্গ করুন এবং শ্রাবণের এই পবিত্র মাসে নিরামিষ আহার গ্রহণ করুন। বন্ধুরা, নিরামিষ আহার গ্রহণ করলে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হন এবং সেই ভক্তের ওপর কৃপা বর্ষণ করেন। এছাড়াও শ্রাবণ মাসের বিবাহিত মহিলারা চুল ধোয়া এড়িয়ে চলুন। আর এই নিয়মগুলি মেনে চলতে পারলে সৌভাগ্য ও বিবাহিত জীবনে সুখ শান্তি সমৃদ্ধি ভরে থাকবে। বন্ধুরা, এই পবিত্র শ্রাবণ মাসে আপনার বাড়ি থেকে ঝাঁটা বা ঝাড়ু, লবণ, সিঁদুর ভুলেও কাউকে দেবেন না। এই জিনিসগুলি মাতা লক্ষ্মী দেবীর অত্যন্ত প্রিয়। তাই এই জিনিসগুলি যদি আপনারা শ্রাবণ মাসে আপনার বাড়ি থেকে অন্য কাউকে দান করে দেন, তাহলে মাতা লক্ষ্মী দেবী আপনার ঘর ছেড়ে চলে যাবে। বন্ধুরা, শ্রাবণের পবিত্র মাসে গুরুজনদের সম্মান করুন, তাদের পায়ে হাত দিয়ে প্রণাম করুন। এতে ঘরে সুখ শান্তি সমৃদ্ধি ধন সম্পদের আগমন ঘটবে। বন্ধুরা, এই পবিত্র শ্রাবণ মাসে আপনার দরজায় কোনো মানুষ যদি সাহায্যের জন্য আসে, তাকে কখনোই খালি হাতে ফেরাবেন না। মনে রাখবেন, মাতা পার্বতী ভগবান শিব হয়তো ছদ্মবেশ রূপ ধারণ করে আপনার পরীক্ষা নিতে আসছে। তাই সদয় হন এবং সহানুভূতির সঙ্গে সুন্দর ব্যবহার করুন এবং আপনার সাধ্য সামর্থ্য মতো তাকে কিছু দান করুন। তাই বন্ধুরা, আপনারা সতর্ক থাকুন, সাবধানে থাকুন, কারণ এই পবিত্র শ্রাবণ মাসে করা একটি ভুল আপনাকে কিন্তু ভিখারি করে দিতে পারে। শ্রাবণের এই পবিত্র মাসে আপনার ঘরে যদি রাত্রে ঝাড়ু দেন, সেই নোংরা আবর্জনা বাইরে কিন্তু ফেলবেন না। এতে মাতা লক্ষ্মী দেবী রুষ্ট হয়ে আপনার ঘর ছেড়ে চলে যাবেন এবং ধন সম্পদ আস্তে আস্তে কমতে শুরু করবে। বন্ধুরা, মনে রাখবেন, যে ঘরে গরু থাকে সেই ঘরে দেবদেবী বাস করেন। গরু হলো মাতা লক্ষ্মীর প্রতিরূপ, তাই গরুকে কখনো আঘাত করবেন না। গরুকে বাসি পচা খাবার কখনোই খাওয়াবেন না। এতে ভগবান শিব অত্যন্ত রুষ্ট হন এবং দুঃখ কষ্ট অশান্তি জীবন কিন্তু ভরে ওঠে। যদি পারেন প্রত্যেক দিন একটি করে টাটকা রুটি বানাবেন এবং সেই রুটিতে একটু ঘি বা একটু হলুদ বা একটু গুড় দিয়ে সেই রুটিকে সেই রুটিটিকে গরুটিকে খাইয়ে দেবেন। দেখবেন ভগবান শিব ও মাতা পার্বতী অত্যন্ত প্রসন্ন হবেন এবং মাতা লক্ষ্মী দেবীও আপনাদের ওপর অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনারা ধন, সুখ, সমৃদ্ধি, আশীর্বাদ অর্জন করতে পারবেন। বন্ধুরা, এই পবিত্র শ্রাবণ মাসে এগারোটি আটার গোলা বানাবেন এবং সেই প্রত্যেকটি আটার গোলার মধ্যে হলুদ, গুড় বা ঘি লাগিয়ে দেবেন। তারপর সেই আটার গোলাগুলি আপনারা কিন্তু গরুকে খাইয়ে দেবেন। বন্ধুরা, এই ছোট্ট কাজটি আপনারা যদি এই শ্রাবণ মাসে করতে পারে, তাহলে আপনার জীবনে থাকা সমস্ত বাধা, কষ্ট, দুঃখ দূরে সরে যাবে, সুখ সমৃদ্ধি আসবে জীবনে। বন্ধুরা, গরুকে স্পর্শ করলে জীবনে আর্থিক টানাপোড়েন এবং দুঃখ কষ্ট খুব তাড়াতাড়ি মিটে যায়। গরুকে সাতবার প্রদক্ষিণ করুন, এটি জীবনে সফলতা ও আনন্দ নিয়ে আসে। বন্ধুরা, যদি আপনারা এই পবিত্র শ্রাবণের সোমবারগুলি নিষ্ঠা ভক্তি সহকারে পালন করতে পারেন আর এই বিশেষ নিয়মগুলি যদি আপনারা পালন করতে পারেন, তাহলে মাতা পার্বতী ও ভগবান শিবের আশীর্বাদ সর্বদাই আপনাদের ওপর বর্ষণ থাকবে। আর মা লক্ষ্মীর আশীর্বাদে কখনোই আপনাদের গৃহ থেকে অন্নের ভাণ্ডার খালি হবে না। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।